এই যে
হ্যালো গাইস, তো এই দেখো আমার দাদা আর এই যে তোমাদের দাদা ভাই যাবে এখন মাছ ধরতে।
হুম
তো আমাদের এখানে আজকে চার তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো মাঠে প্রচুর মাছ মাছ হয়েছে। তো এখন যাবে মাছ ধরতে। দেখো আমার দাদা সকালবেলা চলে এসেছে মাছ ধরতে যাবে দেখে। তো এই দেখো দুজনে এখন যাবে মাছ
হ্যাঁ,
চল্লিশ কিলোমিটার দূর থেকে চলে এসেছে, তাহলে বুঝতে পেরেছো বন্ধুরা কেমন মজাদার ভিডিও আসতে চলেছে, তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
ধরতে। তো এই দেখো মাছ ধরার জন্য আমার দাদা চলে এসেছে সকালবেলা।
হ্যাঁ,
তো আমাকে বলছে করে রান্না কর তাড়াতাড়ি, আমি খেয়ে দিয়ে যাবো মাছ
দেখো কত জাল আমরা নিয়ে বেরিয়ে পড়েছি।
আজকে মাছ ধরবো আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
ধরতে।
আমাদের এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর ওই কি বলে না সাবস্ক্রাইব, ওটাও করে দেবে।
সাবস্ক্রাইব, এইভাবে বটনটাকে টিপ দিয়ে সাবস্ক্রাইব বলে।
আর এই এই আরেকটা আরেকটা জিনিস, ঘন্টিটা বাজিয়ে দেবে।
তো এই দেখো মাছ ধরতে যাচ্ছে, যাই হোক
তো আমরা ধরে নিয়ে আসছি, তারপর তোমাদেরকে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখাচ্ছি যে কতগুলো মাছ পেলাম, কি কি মাছ পেয়েছি। তোমাদেরকে একদম লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকো, তোমরা দেখতে পারবে।
টাটা।
চলো তাহলে আমরা এখন চলো, let's go.
চলো, let's go.
তো এখন যাচ্ছে আমরা মাছ ধরতে।
এটা নিতে হবে না, এটা নিতে হবে না, মানে কাছে নিতে হবে না তাহলে।
ওই দেখো কি কি নিচ্ছে, ব্যাগ নিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, কেননা এখন তো জালটা মেলে দিয়ে চলে আসবো না।
এই ব্যাগ নিতে হবে, ব্যাগ নিতে হবে, ব্যাগ নিতে হবে।
না না, ওর ভিতরে রাখবো
তো দেখো এখন যাবে চলে মাছ ধরতে
ভূতে যাচ্ছে
ওটা না, ব্যাগ না।
যাবে।
না, এর ভিতরে দাও, এর ভিতরে রাখি।
হ্যাঁ, এই এই এই,
ওই দেখো আমাদের বিড়ালটা কি করছে দেখো।
ভূতে যাচ্ছে মাছ নদীর ধারে।
তো মাছ ধরতে খুব মজা লাগে। মাঠে শুধু জল আর জল, পুরো সাদা হয়ে গেছে মাঠ। এখন কোনটা মাঠ কোনটা গর্ত বোঝাই যাচ্ছে না।
তো বৃষ্টি পড়ছে, সে কারণে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারছি না।
পিছিয়ে পিছিয়ে খালি।
তো বৃষ্টি না হলে আমিও যেতাম মাঠে মাছ ধরা দেখাতে পারতাম। বৃষ্টি হচ্ছে দেখে আমি যাচ্ছি না।
ও মা, আমিও যাবো বাবার সঙ্গে।
তো দেখতেই পাচ্ছ এই দেখো ভিজে যাচ্ছে আমার ব্লাউজ।
আমার মা, আমি যাবো বাবার সঙ্গে।
না না অনেক জল হয়ে গেছে, ডুবে যাবি ওই নিচে বিলে।
কোথায়? বিলে?
হুম
আমার সিরাই মাছি।
না না হ্যাঁ
ও মা, পুচকে দাদু ওই সেদিন কালকে যে মাছ ধরছিল সেদিন পুচকে দাদু জমের পাশ নিচে ছিল।
হ্যাঁ। তো দেখো চার গাছ ইয়ে নিয়ে যাচ্ছে, এগুলো কি জাল বলে? হ্যাঁ চার গাছ জাল নিয়ে যাচ্ছে মাছ ধরতে। আর ওইভাবে রেখে দে না, ওইখানে গিয়ে তো খুলতেই তো হবে।
মাছ খাবো।
জাল পেতে দিয়ে তো চলে আসবি,
আমি তো ছোট বাচ্চা।
আর কিছু নিতে হবে না, চলো let's go.
আবার তো যাবি সে বিকালবেলা। তো এখন যাচ্ছে, এখন জাল পাতবে
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এই
আর যাবে,
চলো,
দেখো জাল নিয়ে চলে গেছি।
সন্ধ্যার সময় আসবে। তো এখন যাচ্ছে।
টাটা, আবার আসছি।
হ্যাঁ ওই দেখো তোমাদেরকে দেখা।
আমি মাছ।
তো গাইস দেখো জাল পেতে চলে এসেছে, এই দেখো এ আমার দাদা, ওই তোমাদের দাদা ভাই।
হুম,
তো দেখো চলে এসেছে। তো দেখো কি নিয়ে এসছে, ওই দেখো একটা মাছ বেঁধেছে, সেই একটা মাছ নিয়ে চলে এসেছে দুজনে।
এই যে একটা,
তো জাল পেতে রেখে এসেছে, যাবে পাঁচটার দিকে, পাঁচটার দিকে গিয়ে তখন জালটা তুলবে। তো এখন বাদা জাল পাতার সঙ্গে সঙ্গে এই মাছটা বেঁধেছে।
এই যে মাছ,
এটা কি মাছ বলো তো? এটা কই মাছ?
ও জ্যান্ত জ্যান্ত, এই যে নাড়াচাড়া করে জ্যান্ত জ্যান্ত মাছ।
জ্যান্ত মাছ। তো এই দেখো সেই মাছ, যেই মাছ বলেছিলাম ধরতে গেছে কালকে। দেখো কালকে জাল পেতে রেখে এসেছিল, আজকে সকালবেলা নিয়ে এসছে, সন্ধ্যার সময় জাল পেতে রেখে এসছে। এই দেখো, দেখো একটু জালটা মেলাও, মাছ নাকি এগুলো? দাও তো কত করে মাছ।